অরবিন্দ রোডে শাঁখা-পলা ব্যবসায়ী হারু সাহার বাসভবনে সাড়ম্বরে পূজিত হল ও অনুষ্ঠিত হল মা মনসা মাতার পূজার অনুষ্ঠান। নিষ্ঠা সহকারে পূজা অনুষ্ঠান হারু সাহার বাড়িতে প্রায় 3000-এরও বেশি মানুষকে প্রসাদ বিতরণ করা হলো এই মা শীতলার পূজা উপলক্ষে। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায়। মহন্ত দাশগুপ্তর খবরে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।
কাকা ভালো আছেন?
তুমি কেমন আছো?
চলে যাচ্ছে কাকা, সব জায়গায় আমি আছি।
এই শোনা, এই অনিরুদ্ধ তিনটে দিয়ে দে তো ওকে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
তো তুই বলিস নি কেন অনিরুদ্ধ?
আরে আমার মাথাটা
ঠিক আছে।
এই যে হারুর বাসভবনে এই যে প্রতি বছরের ন্যায় এই যে মনসা পুজো হচ্ছে, তোমরা নিমন্ত্রিত হয়েছো এবং এই মনসা ঠাকুরের সম্পর্কে একটু বললে ভালো হয় আজকের এই পুজো সম্পর্কে।
হারুদার বাড়িতে আমরা প্রতিবারই আসি। হারুদা নিজে গিয়ে সবাইকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করে আসি।
হুম
এবং হারুদা তো আমাদের পাড়ারই বাসিন্দা, আজকে থেকে না,
হুম
এই আজকে দাও অনিরুদ্ধ দিতে আছে।
খুব নিষ্ঠার সঙ্গে পালন করে পুজোটা হয় এবং প্রসাদ সবাই নিতে আসে, দেখবে ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার লোক। হারুদার আমরা আসবোই হারুদার বাড়ি। হারুদা খুব ভালোভাবে আমাদের আপ্যায়ন করে এবং হারুদার পুজোটা এত সুন্দরভাবে হয় যে পাড়ার লোকরা সবাই অংশগ্রহণ করে। এই পুজো।
তোমার নামটা একটু বলো।
আমার নাম লালটু।
এখানেই বাড়ি।
হারুদা তো আগে আমাদের পাশেই থাকতো, এখন তো এখানে থাকে, আমাদের গলিতেই পাশে বাড়ি থাকতো, প্রতিবেশী বলতে পারেন।
ঠিক আছে, আমার লালটুর বক্তব্য নিয়ে নিলাম। এখানে বড় মায়ের তুমি একটা সন্তান হতে চলেছ। আমি এখানে দেখাচ্ছি যে বাড়ির কর্ণধার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এ কমল, তুই কি করছিস ওদিকে? রূপা আয়।
এই এই শোনা, এই এই নন্দন টাকা আমাকে নন্দন দাসকে দিয়ে দে।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
গুরুদাকে দাও, গুরুদাকে দেওয়া হয়ে গেছে, নন্দনদাকে দিয়ে দে।
আনলেন না, না, তাকে কেউ আনলেন না।
দুদিন ধরে তো আমি রান্না করলাম। ওর শরীর খারাপ দুদিন ধরে, জ্বর।
এই তোর বউ এলো না কেন এবার?
আজকে কালকে আর পরশু দুদিন আমি রান্না করে দিই। ওইটা দাঁড়াতে ছেলে আসলো, ছেলের পড়া এখন 10:30 ছুটি হয়েছে, আমি বললাম আমি যাবো না।
এই যে আজকে এই যে প্রতি বছরের ন্যায় যে তোমার বাড়িতে মানে হারু সাহার বাড়িতে যে প্রতি বছরের ন্যায় মা মনসা যে পুজো হলো আজকে, অনুষ্ঠান সকাল থেকে চলছে, কি বলবেন, কতটা সার্থক আজকে?
কথা বলছে না, না, 9টার পরেই।
এইটা আমাদের আমাদের জীবন সার্থক মায়ের পুজো করা।
হ্যাঁ, 10টায় গিয়ে দেখবে।
মা আমাদের করতে দেয়,
শিবুদা তো মিথ্যে কথা বলছে না।
বলো।
আমাকে মা করায়, তাই আমরা করি।
হুম।
এইটাই আমাদের আনন্দ, মানুষকে সেবা করতে পারে।
কাজল দা, আপনি কোথায় চলে গেছেন? আপনাকে খুঁজতে গেলাম আমি দই দই করে।
বলছি কতদিন হলো এই এই কত বছর চলছে এই পুজো?
কি বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে এলেন, চান করে এলেন?
আমাদের আমাদের এই বাড়ি এখানে 17 বছর ধরে চলছে, একইভাবে চালিয়ে যাচ্ছে।
17 বছর, মানে এইটা 17 বছর ধরে। বলছি যে আজ প্রসাদ পেলো কতদিন?
প্রসাদ আমাদের 3000 পার্সেল করা হয়,
3000 পার্সেন্ট, মানে মানে আরও লাগবে না আর?
আর লাগবে না। এবার যারা যারা আসবে সবাইকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ বলছি তো, হ্যাঁ
আবার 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 কালকে সকালবেলা আমাদের এই দোকানের সামনে থেকে প্রোগ্রাম করা থাকে দেওয়ার জন্য।
ও সকালবেলা মানে রাস্তাতেও বিলি করো পাবলিককে,
আবার সকালবেলাও বিলি করা হবে।
এটা ওই রাস্তার মোড়ে, বড় মায়ের মোড়ে,
সেটা রাত্রিবেলা বড় আমাদের দোকানের সামনে লক্ষ্মীনারায়ণ শঙ্খ ভাণ্ডারের ওখানে।
দোকানের সামনে, লক্ষ্মীনারায়ণ সংঘ ওইখানে বিলি করা হবে সকালবেলা এই প্রসাদ। যদি মানে যে 1000 লোক যদি কম আসে তাহলে 1000 বিলি করে দেবে সকালবেলায়।
ওইটা ছাড়াও আমার দু গামলা করা থাকে, আমাকে সকালে বিলি করার জন্য
ওই 3000 লোকের করার বাদেও করা থাকে বাইরের জন্য।
বাদে করা থাকে বাইরে।
ঠিক ঠিক। ও আচ্ছা, তাহলে এই যে মা মনসা, তাহলে জাগ্রত মনে হচ্ছে, জাগ্রত মা, তো এই জাগ্রত মা সম্পর্কে একটু বলেন।
মা জাগ্রত সম্বন্ধে বলে, আমি যখন বাড়ির থেকে ছেড়ে এসেছি সব মা আমাকে করে দিই।
হ্যাঁ
আমি যা ছেড়ে এসেছি তার 10 গুণ আমাকে মা দিয়ে দিয়েছে,
সব, হ্যাঁ আচ্ছা, সব সব দিদি 10 মা একদম,
সব মায়ের কৃপা। কিছুটা নিজেকে সৎ থাকতে হবে, তারপরে মা আমাকে দেবে। আমি সৎ না থাকলে মা আমাকে দেবে কোথায়?
তার মানে এই বাড়িতে তুমি মায়ের স্পেশাল সন্তান, তারপরে সব
আমাকে সৎ থাকতে হবে, তারপরে আমাকে মা কিছু দেবে।
বাড়িটাই মায়ের, বাড়িটাই।
মায়ের বাড়ি এটা।
এটা মায়ের
মায়ের বাড়ি গিয়ে আগামী দিনে কি কোনো নতুন নাম দেবেন মায়ের নামে? কোনো
হ্যাঁ, বাড়ির নাম দেওয়া হবে মনসা, মনসা
মনসা ভবন।
মনসা ভবন।
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি নামটা বলুন আপনার।
আমার নাম হারু সাহা।
না না না, দেখো তো।
হ্যাঁ।
তখন আমি বলেছিলাম, তখন আমি বলেছি প্রতিবেশী বলবে, প্রতিবেশী দেখো তো, আমি তো জানি, আমি তো ভুক্তভোগী। যে লোক আমার বাবাকে মার্ডার করতে আসে, আমি তো
এখন আমার মা বলছে।